হাই এভরিওয়ান, তো আজকে থেকে আমি তোমাদের সাথে দুর্গাপুজোর মেকআপ লুক শেয়ার করব। তো ফার্স্টে আজকে এই লুকটা শেয়ার করছি। তো এই লুকটা আমি 150 টাকার সব প্রোডাক্টসের মধ্যে ক্রিয়েট করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টে আমি এখানে একটা গোলাপ জল ইউজ করছি, যেটা আমি কিনা 20 টাকা দিয়ে মাত্র কিনেছি। তো তোমরা ডাবর গুলাবের যে রোজ ওয়াটারটা হয় ওটাও ইউজ করতে পারো। নেক্সট আমি এখানে জয়ের একটা ময়শ্চারাইজার ইউজ করছি। তো জয়ের এই ময়শ্চারাইজারটার দাম 10 টাকা, সবাই জানো। তো তোমরা অন্য ময়শ্চারাইজারও ইউজ করতে পারো। নেক্সট আমি এখানে প্রাইমার হিসেবে পতঞ্জলির অ্যালোভেরা জেলটা ইউজ করছি, কিন্তু তোমরা চেষ্টা করো একটু যদি প্রাইমার কিনতে পারো তো প্রাইমার কিনে করলেই সেটা ভালো হয় বেশি। বাট আমি এখানে অ্যালোভেরা জেলটা দেখালাম, যেহেতু সবার পক্ষে তো সব কিছু কেনা পসিবল হয় না, সেই জন্য। তো নেক্সট আমি অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি এখানে ফাউন্ডেশন ইউজ করব না। তো ফাউন্ডেশনের বদলে আমি এখানে বিবি ক্রিম ইউজ করছি, যেটা কিনা 150 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে, যেটা সুইস বিউটি বিবি ক্রিম। এছাড়াও তোমরা ল্যাকমের সিসি ক্রিমটাও ছোটো সাইজটা 100 টাকার মধ্যে পেয়ে যাবে। তো আমি এখানে এই সুইস বিউটির বিবি ক্রিমটা ইউজ করছি। এটাতে অনেক শেড অ্যাভেলেবেল আছে, আমার শেড নাম্বার 5, তোমরা তোমাদের শেড বুঝে কিনো। তো নেক্সট এবার কনসিল করব আমি। তো কনসিলের জন্য আমি এখানে ইনসাইটের এই এইচডি কনসিলারটা ইউজ করছি। এটা খুব ভালো ফুল কাভারেজ একটা কনসিলার। তো আমি খুব অল্প পরিমাণে যেখানে যেখানে আমার ডার্ক স্পট রয়েছে আর চোখের তলাটায় আর আইলিডটাতে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম, আর সেটাকেও ব্লেন্ড করছি। তো ব্লেন্ড করার জন্য আমি এখানে ফ্লিকার বিউটি ব্লেন্ডারটা ইউজ করছি। এই বিউটি ব্লেন্ডারটাও কিন্তু 150 টাকায় দাম। তো তোমরা একটু বিউটি ব্লেন্ডারটা ভালো কেনার চেষ্টা করো। তো নেক্সট আমি এবার ফেসটা সেট করব। তো ফেস সেট করার জন্য আমি এখানে ল্যাকমের এই লুজ পাউডারটা ইউজ করছি। তো সেটাও কিন্তু আমি বিউটি ব্লেন্ডার দিয়েই ভালো করে অ্যাপ্লাই করছি, যাতে খুব অল্প পরিমাণে আমার ফেসে পাউডারটা যায়। আমি বেশি পাউডার বা ম্যাট ফিনিশ চাইছিলাম না, সেই জন্য। তো এরপর আমি আইব্রোটা ড্র করছি। তো আইব্রো ড্র করার জন্য আমি এখানে সুইস বিউটির আইব্রো পেন্সিল ইউজ করেছি। অনেক রকম 150 টাকার মধ্যে আইব্রো ফিলার পেয়ে যাবে তোমরা, মানে আইব্রো পেন্সিল হোক বা আইব্রো যেটা নর্মালি কিট হয়, যে পাউডার কিটগুলো, ওগুলো পেয়ে যাবে। তো তোমরা একটু দেখে নিও। তো নেক্সট আমি এখানে ইনসাইটের এই ক্রিম ব্লাশটা ইউজ করছি। বাট ক্রিম প্রোডাক্ট সবসময় পাউডার দিয়ে সেট করার আগে ইউজ করতে হয়, কিন্তু আমি যেহেতু ভুলে গিয়েছিলাম তাই আমি পাউডার দিয়ে সেট করার পরেই অ্যাপ্লাই করলাম, তোমরা আগে অ্যাপ্লাই করো। দেন আমি এখানে মার্সের এই প্যালেটটা থেকে, এটা হচ্ছে ব্লাশার প্যালেট, এর মধ্যে ব্লাশার, কন্ট্যুর, হাইলাইটার তিনটেই থাকে। তো এটা দিয়েই আমি ব্লাশার, কন্ট্যুর, হাইলাইটার তিনটেই অ্যাপ্লাই করছি। তো তোমরা দেখতে পাচ্ছ। আর একটা কথা আমি বলি যে আমি এই যে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা লাগিয়েছি। তো এটা আমি দুর্গাপুজোর ভিডিও শ্যুট করবো বলে আমি বানালাম হাতে করে, বাট আমার মনে হচ্ছে খুব একটা ভালো লাগছে না, কারণ একটা কেমন রেডিস টাইপের একটা ব্যাপার লাগছে পুরোটা, যার জন্য আমার ভিডিওটাও কোয়ালিটিটা একটু কেমন জানি বেশ লাগছে আমার মনে হচ্ছে। তো দেখা যাক কি হয়, পরের ভিডিওগুলোতে কিছু অন্যরকম কিছু করার চেষ্টা করব। তো যাই হোক, তো এবার দেখো আমি হাইলাইটারটাও অ্যাপ্লাই করে নিলাম। এবারে আজকে মেন জিনিস হচ্ছে যে আমি কোনো আইশ্যাডো প্যালেট ইউজ করব না, আমি এই ব্লাশার প্যালেটটা দিয়েই কিন্তু আমার আই মেকআপটাও করব। তো ফার্স্টে এই ব্রাউন কালার, মানে যে সেটটা দিয়ে আমরা কন্ট্যুর করলাম সেই সেটটা আমি ফুল লিডে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। দেন হচ্ছে যেটা ব্লাশার আমি ইউজ করেছি সেটা ক্রিজ লাইনের নিচে লিডে পুরো ভালো করে অ্যাপ্লাই করে জাস্ট সিমার যেটা হাইলাইটার ইউজ করেছি সেটা আমি জাস্ট ইনার কর্নারে শুধু অ্যাপ্লাই করলাম। নেক্সট এবার আমি একটা ব্রাউন কালারের শুধু আইব্রো ফিলার নিয়েছি, তো এটা তোমরা কাজল দিয়েও করতে পারো। তো সেটা দিয়ে একটু লাইনারের মতন পরে নিলাম, আর একটু জাস্ট এই মেবলিনের কাজলটা অ্যাপ্লাই করেছি। তোমরা লাইনারও পরতে পারো, 150 টাকার মধ্যে অনেক লাইনার পেয়ে যাবে, ল্যাকমিরটাও পেয়ে যাবে। তো এরপর আমি সুইস বিউটির এই মাস্কারাটা অ্যাপ্লাই করছি। 150 টাকার মধ্যে সুইস বিউটির মাস্কারাটাই আমার বেস্ট লাগে, অন্য কোনোটা সেরকম ভালো লাগে না। নেক্সট আমি মেবলিনের লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিলাম। দেন মিডিলটাই শুধু একটু এই সুইস বিউটির এই লিপস্টিকটা অ্যাপ্লাই করলাম। তো এই হচ্ছে ফাইনাল লুক। ভালো লাগলে ভিডিওটা লাইক করো।